Wise news, খবরের সত্যাসত্য চব্বিশ ঘন্টা।
কিছুদিন আগে গাড়ি দুর্ঘটনায় মারা যান অভিনেত্রী পবিত্রা জয়রাম। এখন তার ঘনিষ্ঠ বন্ধু তথা সহ অভিনেতা চন্দ্রকান্ত আত্মহত্যা করেছেন বলে অভিযোগ। শুক্রবার তেলেঙ্গানার আলকাপুরের নিজের বাড়িতে আত্মহত্যা করেন চন্দ্রকান্ত। তেলেগু টিভি সিরিয়ালে একসঙ্গে কাজ করতেন চন্দ্রকান্ত ও পবিত্রা। বলা হয়েছে দুজনেই একে অপরকে ডেট করছিলেন।
Style dot com tattoo studio, এখানে অতি যত্ন সহকারে ট্যাটু শেখানো ও ট্যাটু করা হয়। ট্যাটু স্টুডিওতে কোর্স করে আপনিও হতে পারেন একজন tattoo artist. Contact us for more details.
পুলিশের কাছে চন্দ্রকান্তের বাবার দেওয়া জবানবন্দি অনুযায়ী গত কয়েকদিন ধরে তার ছেলের খুব মন খারাপ করছিল। পবিত্রার মৃত্যুর পর চন্দ্রকান্ত ভীষণভাবে মর্মাহত। তিনি তার ইনস্টাগ্রামে পবিত্রার জন্য একটি আবেগপূর্ণ নোটও লিখেছেন। ইনস্টাগ্রামে তার শেষ পোস্ট ছিল পবিত্রাকে নিয়ে। প্রতিবেদনে বলা হয়েছে যে চন্দ্রকান্ত এবং পবিত্রা কিছুদিন ধরে একসাথে থাকতেন অলকাপুরে তার বাড়িতে। রবিবার বারোই মে হায়দ্রাবাদের পবিত্রা জয়রামের গাড়ির সাথে একটি বাসের সংঘর্ষ হয়। দুর্ঘটনার সময় পবিত্রার বোন অপেক্ষা, তার চালক শ্রীকান্ত ও চন্দ্রকান্ত গাড়িতে ছিলেন। এক সপ্তাহের মধ্যে দুই শিল্পীর মৃত্যুতে তেলুগু ইন্ডাস্ট্রি শোকাহত ও মর্মাহত।